বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন, আর তার আগে উত্তরবঙ্গের রাজনীতি আবারও সরগরম। বিজেপির সাম্প্রতিক সাংগঠনিক রিপোর্ট বলছে 54টি আসনের মধ্যে 48টিতে তারা তৃণমূলকে পরাজিত করতে পারে, অর্থাৎ 2021 সালের তুলনায় অনেক এগিয়ে বিজেপি। সম্প্রতি প্রাকৃতিক বিপর্যয়ের সময় দ্রুত ত্রাণ কার্য এবং সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার ঘটনা বিজেপির জন্য বেশ কিছুটা সহানুভূতি আনবে বলেই মত বিশেষজ্ঞদের। প্রধানমন্ত্রী মোদী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রীরা পর্যন্ত ঘটনাটিতে সরাসরি হস্তক্ষেপ করেছেন। তবে বিজেপি নেতাদের অবশ্য দাবি, এটা কোনো কৌশল নয়, পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তৃণমূলের বিরুদ্ধে 5 বছরের প্রতিষ্ঠান বিরোধিতা, খগেন কাণ্ড আর বিজেপির মাঠে নেমে কাজ করা সব মিলিয়ে উত্তরবঙ্গের ভোটে এবার বিজেপি আগের চেয়েও অনেক বেশি আত্মবিশ্বাসী। কিন্তু প্রশ্ন, এই পরিস্থিতি কি ভোট পর্যন্ত আদৌ টিকে থাকবে না হারিয়ে যাবে গোষ্ঠীদ্বন্দ্বের আড়ালে?